আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা আপনাদের অ্যাড্রেস কি? এখানে
এখানে আমার থাকার ঘর।
এখানে ঘরগুলি কেন এখানে?
জি, জি।
মানে আপনাদের গ্রাম মোহাম্মদপুর ধরে হাজীগঞ্জ থানাতে।
মোহাম্মদপুর, জি, জি,
আচ্ছা, তো এখন আপনার কথা যে কিছু ভাই ব্রাদার বলছে আপনি একটু ওই যে আর্থিকভাবে একটু দুর্বল অবস্থা আছেন, ঠিক আছে না?
জি, আমার আছে আমার।
এখন আমরা আসছি, আমাদের একটা সংগঠন আছে এতিমের বাবা নামে। ওই সংগঠন থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ওই যে যার যা প্রয়োজন বলতে আমাদের সামর্থ্য অনুযায়ী এই যারা আপনার মধ্যে একটু অসহায় অবস্থা আছে তাদের পাশে থাকার চেষ্টা করি। এখন আজকে আমাদের যে সার্বিক সহযোগিতায় আছেন আমাদের ইসমাইল মুন্সি, আসেন ভাই। হ্যাঁ, মোবাইল আমরা হেঁটে রাখেন। ইসমাইল মুন্সি, এখন আজকে আমরা আপনার জন্য একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, একটা টুপি আনছি। আজকার এই যাবতীয় খরচ বহন করছেন আমাদের ইসমাইল ভাই। ইসমাইল ভাই হ্যাঁ দেন একটা, ইসমাইল ভাই, হ্যাঁ তুমি যান। হ্যাঁ, এখন এই মালগুলো দিয়ে দেন ইসমাইল ভাই।
এই যে একটা পাঞ্জাবি, একটা টুপি আর একটা লুঙ্গি।
মিলে মিলে দেন, সমস্যা নেই।
ইসমাইল, তুমি এখানে এটা দাও, বিসমিল্লাহ দিয়ে দাও।
পাঞ্জাবি হলো আপনার টুপিটা মাথা দিয়ে দেন, টুপিটা মাথা মাথা করে দিয়ে দেন।
হ্যাঁ, টুপি একটু মাথা ফরাই দিই আমি। হ্যাঁ দেন, হ্যাঁ ফরাই দেন সুন্দর মতো।
আর দ্বিতীয় কথা,
হলো আপনার লুঙ্গি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এগুলি তো এখন পাইছেন।
জি,
আর আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে এগুলির সার্বিক যাবতীয় খরচ বহন করছেন ইসমাইল মুন্সি, উনি একজন সরকারি চাকরিজীবী।
জি,
আল্লাহ ওনাকে আরো ভবিষ্যতে এসব তৌফিক দান করুক, যাতে ভবিষ্যতে আরো এই জাতীয় কাজে সরে যেতে পারে।
জি, আলহামদুলিল্লাহ সব আল্লাহ আল্লাহ দেখ, আল্লাহ দেখবা।
এখন বলেন, আর আসলে মূলত আপনার কি সমস্যা, মানে কি সমস্যা আছেন আপনি একটু বলেন তো।
আমার সমস্যা ভাই, আমি গরিব মানুষ, আমি দিন মজুর করে খাই। আমার তিনটা ছেলে মেয়ে, দুইটা মেয়ে একটা ছেলে।
জি,
আমি কামে খুদা আমার ছেলে মেয়ে আমি ভরণ পোষণ করতে পারি না। এক নম্বর আমার ঘর দুয়ার নাই। এই থেকে আমি
ছেলে মেয়ের বয়স কত?
ছেলে মেয়ের বড় বড় মেয়েটার বয়স 18 বছর, আর ছেলেটার বছর 13 বছর, আর মেয়েটার বয়স 4 বছর।
বড় জনের? বড় মেয়ের কি বিয়ে হয়েছে?
জি না, বিয়ে না।
যাক, আমরা দোয়া করি একটু নেক পাত্রের কাছে পাত্রস্থ করতে পারেন। তো এখন আমরা তো এখন আমাদের সামর্থ্য অনুযায়ী আসছি, এখন ভবিষ্যতে যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আমরা আপনার কথা স্মরণ রাখবো যে জি জি ইনশাল্লাহ।
যদি আপনাকে দয়া হয়।
আর শুধু আমাদের দয়া না, দেখা যাচ্ছে আপনি যে সমস্যা আছেন এটা কিন্তু ঠিক হয়তো বা আপনার আশেপাশে অনেকেই ধনাঢ্য ব্যক্তি আছে, আর বিশেষ করে প্রবাসী ভাইরাও আছে, তারা কিন্তু প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের পরও তারা কিন্তু দেশে এই যারা আপনার মতো একটু দুর্বল অবস্থায় আছেন, এই যে ঘরের প্রয়োজন ঘর করতে পারতেছেন না, আপনার মেয়ের বিয়ের সময় হয়তোবা তারাও জানার পরে প্রবাসী ভাইয়েরা তারা জানার পরে আপনার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়াইতে পারে।
জি, জি,
আপনার নামাজ কালাম পড়া তাদের জন্য একটু দোয়া করবেন, বা যারা ধনাঢ্য ব্যক্তি আছে তাদেরকে আল্লাহ মন মানসিকতা একটু বৃদ্ধি বাড়ায় দেখ, যেহেতু আপনার ওই যারা
আলহামদুলিল্লাহ। আল্লাহ বাড়ায় দেখ, আল্লাহ বাড়ায় দেখ, আল্লাহ সবাই আমার মতো মানুষের যেমন দান করতে পারে, এটা সবাই আল্লাহ যেমন টাকা দেয় তৌফিক দেখ।
জি জি
একটু বড় কামনা করি।
হ্যাঁ ভাই, একটু ওনার এই যে ঘর দুটো দেখান তো, যেহেতু
পরবর্তী অনুষ্ঠান
ওনার ঘর দুটো দেখান, যেহেতু ওনার একজন এই যে মেয়ে আছে 18 বছর বয়স, ভবিষ্যতে বিয়ে দিতে হইব। যদি কোনো মানুষ অসুস্থ মনে পারেন না, অসুস্থের জন্য কাজকর্ম ঠিকমতো করতে পারবেন না, তাহলে কোনো ধনাঢ্য ব্যক্তি বা প্রবাসী বাইরে যদি পারেন যে ওনার ভবিষ্যতে এই যে এই ঘর ওনার, ওনার মেয়েটার 18 বছর হয়েছে, এখন একবারে বিয়ে দেওয়ার সময়, যখন আপনারা যদি কেউ ওনার ঘরের ব্যাপারে কিছু করতে চান, কোনো সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি বেশিরভাগ রোগা থাকি ভাই, আমি বেশিরভাগ রোগা থাকি, অসুস্থ থাকি যে। হ্যাঁ, আমি দিন মজুরি খাই আমি এই আমার বসতে রে
বা যদি আমাদেরকে এভাবে বলবেন যে আমরা এই যে ভিডিওটা করছেন, এই আপনার নাম কি?
ইমরান।
এমরান ভাই। যদি এমরান ভাইকে কিছু করতে চান তাহলে আমাদেরকে বলতে পারবেন, বা যারা চিনেন তারা তো চিনবেনই। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আবার আসবো। যদি কেউ এই ভাইকে সাহায্য সহযোগিতা করতে চান আমরা আবার আসবো। উনি ওনার নিজের মুখে ওনার কিভাবে সাহায্য করতে পারবেন উনি বলবে, যে ওনার বিকাশ নাম্বার দিতে পারে, অথবা যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে উনি দিবে, আমরা বলবো না। আমরা কখনোই আমাদের কোনো কিছু এখানে শেয়ার করবো না। ওই যে ব্যক্তির প্রয়োজন ওই ব্যক্তি ওই ব্যক্তির মোবাইল নাম্বার হোক বা ব্যাংক অ্যাকাউন্ট হোক উনি শেয়ার করবে। ওনার সঠিক যে ব্যাংক অ্যাকাউন্ট আছে বা সঠিক যে বিকাশ নাম্বার আছে উনি দিব। আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান দেশ এবং প্রবাসী ভাই বন্ধুরা, তাহলে আপনারা যোগাযোগ করবেন, আমাদের পেজে মেসেজ করতে পারেন বা যেভাবে যোগাযোগ করতে পারেন, কি মাধ্যমে আমরা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আবার আসবো আপনাদের সাথে। প্রয়োজনে যারা সাহায্য সহযোগিতা করবেন আপনাদের সাথে আমরা লাইভে ওনার সাথে কথা বলে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে কোনো লেনদেন কিছু করবেন না, যার প্রয়োজন তার সাথে করবেন, তার সাথে আপনার লাইভে কথা বলবেন, তারা কি করতে চান বা ওনার মেয়ের বিয়ের সময় কি করতে চান বা ওনার ঘর দুয়ারটা কি ঠিক করে দেবেন কিনা কেউ। যদি আপনাদের তৌফিক হয়, আল্লাহ আপনাদেরকে, বিশেষ করে প্রবাসী বাড়ির কাজগুলো বেশি করেন, আপনি একটু চেষ্টা করবেন। এই যে ওনার একটু অবস্থা খারাপ, উনি একটু আবার কি এমনি দেখতে যায় শুনতে ভালো আলহামদুলিল্লাহ, উনি একটু অসুস্থ আবার ঠিকমতো কাজ করতে পারে না, তো সেক্ষেত্রে উনি একটু এই যে স্ত্রী সন্তান একটু কষ্টে আছে বা এখন এই ঘর দুয়ারটা করা দরকার। আপনারা আপনাদের মতো আপনারা দানের হাত বাড়িয়ে দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করব। আপনারা ওনার সাথে কথা বললাম কি দিবেন না দিবেন আপনারা বলবেন, যারা দিবেন তার সাথে আমরা সরাসরি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কথা বলে তার কাছ থেকে আপনারা নাম্বার নেবেন, আমরা যোগাযোগের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে। ভাই দোয়া রাখবেন, আমাদের তাহলে তৌফিক দান করে আমরা আবার নেক্সট টাইম আসার চেষ্টা করবো।
ধন্যবাদ।
নামাজ কালাম পড়া বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন, দোয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে এটা আপনার ছোট ছোট মেয়ে না?
আল্লাহ সবাই তো ফিট দেন। যে আমাদের ছোট মেয়ে।
আচ্ছা হ্যাঁ, তুমি বিস্কুট খাও। হ্যাঁ ডান হাতে নাও, ডান হাতে নাও, ডান হাতে নাও। হ্যাঁ তুমি কিছু খাই নিও, ঠিক আছে। হ্যাঁ ভাই, আমাদের এই কাজের সাথে খুবই সার্বিক সহযোগিতা করতেছেন আমাদের স্বপন ভাই, উনি একটু কিছু বলবে আপনাদের, বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই এই এমরো ভাই, এমরান ভাই এখানে বহু অসুবিধা ছিল এবং সামনে আরো অসুবিধা আছে এবং অসুস্থ। এই অসুস্থ হিসাবে তাকে আমরা এতিমের বাবা সংগঠন থেকে আমরা যা পাচ্ছি তা কিছু সংগঠন দিয়েছি।
বাবা সব
আর পরবর্তী অনুষ্ঠানে যা কিছু হয় এগুলি আপনারা দেখবেন এবং দর্শক দেখবেন, বিদেশিরা দেখবেন, তারপর প্রবাসীরা দেখবেন, আত্মীয় স্বজন যারা আছেন তারা দেখবেন, দেখা তার একটু হেল্প করবেন এবং সহযোগিতা করবেন, তাকে একটা ঘর উঠানোর ব্যবস্থা করার মতন তৌফিক আপনারা দান করবেন, চেষ্টা করবেন।
যারা আছে তারা চেষ্টা করবেন।
আর সবার জন্য আসসালামু আলাইকুম, এই করে আমার কথা বিশ্বাস করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। তাহলে দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করি। তবে একটু নামাজ কালাম পড়বেন, হ্যাঁ, নামাজ কালাম পড়লে জি জি ইনশাল্লাহ, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি।
দোয়া করেন, দোয়া করেন, নামাজ যখন পড়তে পারি সুন্দর তাহলে দোয়া করেন, সবাই দোয়া করেন।
নামাজ কালাম পড়লে আল্লাহ বরকত দিব।
আলহামদুলিল্লাহ।
কোনো না কোনো মাধ্যমে আল্লাহ দুনিয়াতে সবাই পাঠাইছে, কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে পাঠাইছে। তবে একটু আল্লাহর কাছে চাইতে হবে, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, সৎ পথে।
এটা নিত্য হয়তো কোনো ভুল হয়, এই কারণে আল্লাহ কবুল করে না, কবুল করে না।
না ভুল হবে, মানুষ আমরা, আমাদের ভুল হবে, কিন্তু সর্বস্ব সর্বাবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। ভয় আত্মহত্যা এই ছাড়া কোনো গতি নেই।
এছাড়া কোনো উপায় নেই, এছাড়া গতি নেই, সব কিছু দেয়।
তো নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ সকলের মনে নেক আশা পূরণ করে, আমাদের মনে নেক আশা পূরণ করে। তো আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করছি।
আপনার সবাই শরীরটা ভালো থাকুক, আল্লাহ।
আসসালামু আলাইকুম।